জেগে থাকি। দাদা ফোন করতে চলে আসে।
বাইক কিনতে আসার সময় দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত চার, নিহত এক। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুরের ঘটনা। কুলতলি থেকে একটি বাইকে চেপে তিনজন বারুইপুরে আসছিল বাইক কিনতে। অন্যদিকে বারুইপুর সূর্যপুর বলবলিয়ার দুই বাসিন্দা বাইকে চেপে বারুইপুর থেকে বাড়ির দিকে রওনা দিচ্ছিল। কুমোরহাট স্কুল মোড় ও চাঁদাখালী মোড়ের মধ্যস্থলে জল ট্যাঙ্কের কাছাকাছি ব্যাকের মুখে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে ছিটকে পড়ে দুটি বাইকে থাকা পাঁচজন। গুরুতর অবস্থায় এলাকাবাসীরা পাঁচজনকে নিয়ে আসে বারুইপুর মহকুমা হাসপাতালে। 35 বছর বয়সী সাদ্দাম হোসেনকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। বাকি চারজনের অবস্থার অবনতি ঘটলে প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে কলকাতার একটি সরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এলাকাবাসীদের দাবি, রাস্তার উপর বালি পড়ে থাকার কারণে দুর্ঘটনা। আহত তিনজন গিয়াসউদ্দিন গায়েন, আমানুল্লাহ গায়েন ও সাগির গায়েন। তিনজনই কুলতলি থানা এলাকার মহিষমারির ও কীর্তনখোলা এলাকার বাসিন্দা। মৃত সাদ্দাম হালদার ও গুরুতর আহত নাজির হালদার বারুইপুর থানার অন্তর্গত সূর্যপুর বলবলিয়া এলাকার বাসিন্দা।
হয়েছে?
আমি তো বলতে পারবো না দাদা।
তোমরা যখন আসছিলে তখন রাস্তা কিছু ছিল?
হ্যাঁ, ছিল তো।
কি পড়েছিল?
হ্যাঁ, সামনে বালি ফালি অনেক কিছু ছিল।
বালির জন্যই অ্যাক্সিডেন্ট হয়েছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, আমি পিছনে বসছিলাম।
হ্যাঁ, বালির জন্যই অ্যাক্সিডেন্ট।
আমার ঠিক খেয়াল নেই।
যাবো বলে আমার ছেলের স্কুলে থেকে পরীক্ষা হচ্ছে, পরীক্ষা শেষে আমি নিয়ে যাবো বলেছিলাম, কিন্তু আসছি দেখছি দুই পারে অ্যাক্সিডেন্ট হয়ে দুটো বাইক অ্যাক্সিডেন্ট হয়ে ফ্ল্যাট হয়ে রাস্তাতে শুয়ে আছে। তারপরে কোনো রকম ওখানকার এলাকার মানুষ সবাই চলে এলো, জল টল দিয়ে ওদেরকে মোটামুটি যেটুকু করার গ্রামীণ হসপিটালে পাঠানোর চেষ্টা করলো। এই
কোথায় দেখেছেন? কোথায় ঘটনাটা?
কোন জায়গাটা হয়েছে?
দেখেছি চাঁদোখালি, চাঁদোখালি যে আপনার মদের দোকানের এই পাশটা।
জলটা
কি যাচ্ছিল যাতায়াতের পরে কোনো বালির
মানে রাস্তায় বালি থাকার জন্য কি অসুবিধে?
হ্যাঁ, রাস্তার বালি ফেলার জন্য।
তার জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে বলে মনে হচ্ছে।
এমনি বালি তো স্লিপার জিনিস, বালির উপর উঠলেই পড়ে যাবে গাড়ি।
নেই সেই কর্নারে।
মানে রাস্তার কতটা অংশ বালি রয়েছে?
এই তিন ভাগে হাফ অংশের মতো।
হাফ অংশ। যে ওখানে ওরা এসছিল কোমরহাটে কোনো একটা দরকারে, এখান থেকে ফিরছিল, বাড়ি ফিরছিল। বাড়ি ফেরার পথে তোমার ওখানে যে মদের দোকানটা পার, চাঁদখালি যে মদের দোকান আছে, মদের দোকানটা পার হয়ে দেখবেন ওখানে একটা পানির হাউস না কি হচ্ছে, ওখানে রাস্তার উপরে বালি পড়ে আছে প্রায়। বালিটা তোমার হচ্ছে গিয়ে রাস্তার হাফাহাফি কর্নার, ওটা কর্নার, কর্নারে হাফাহাফি তোমার হচ্ছে গিয়ে রাস্তার হাফাহাফি বালি পড়ে আছে, বাকিটা সামান্য কিছু রাস্তাটা বাকি আছে। হ্যাঁ, ওইটা ওই টার্নিংটা ঘুরতে গিয়ে তোমার হচ্ছে গিয়ে দুজনে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। সাদ্দামগঞ্জের যে ছেলেটা আছে ও মারা গেছে, স্পট ডেড হয়ে গেছে।
বাইকের স্পিড ছিল বেশি।
হ্যাঁ, মনে হচ্ছে একটু স্পিড ছিল, নাহলে পুরো গাড়ি তো ভেঙে গেছে।
কোথায় ঘটনাটা কোথায় হয়েছে বলছেন?
একদম চাঁদাখালির মুখে।
চাঁদখালি যে মদের দোকান আছে ও একটু এপারটায়।
খোলা গোডাউন।
কজন মারা গেছে?
একজন, আর একজনের অবস্থা খারাপ আছে, ওকে চিত্তরঞ্জন নিয়ে গেল।